নিশ্চয় জানেন আমি বিজেপি কে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ দেখিয়েছ ফেলানির লাশ ঝুলেছিল তোমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছ নাও ইট অনেক হয়েছে এখন পিঠ দেখাবার সময় নাই এখন ইউ রিপ্লাই তারা যদি তোমাকে একটা গুলি মারে তোমার হাতে গুলি আছে তোমার হাতে রাইফেল আছে ইজ নট ফর কিলিং পিপুল ইজ টু প্রোটেক্ট দ্য বর্ডার এবং একটা মারলে দুটা মারো

ডেফিনেটলি পুলিশ কমিশন হবে তারা শুধু এটুকু বললো আমরা কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না আমরা একটা কমিশন হোক হ্যাঁ ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেব ওনারা আমাদের দুঃখ করবে আমরা আমাদের বিচার করবে আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যে প্রশাক করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনার ওই সময় ওই সময় তো আমি এই কথাটা বলেছি নয়তো এটা অ্যানভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত সরকার এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন লোকজনকে আপনারা ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোন অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরি বডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি জি পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম পুলিশ বলেন অ্যাডমিনিস্ট্রেশন বলেন পনেরো বছরে এভরিবডি ওয়াজ দেয়ারম্যান ওকে এভরিওয়ান এভরিওয়ান এখন আমার সেই কথাটা আর অনেক লম্বা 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 কথা মতো ছিল সেই কথাটা আমি কি বলবো আপনি তো মিডিয়াতে আছেন আমার বলার দরকার নেই বেশি বলার দরকার নেই আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি জি বিভিন্ন মিডিয়াতে আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে আমি যদি এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো এই ব্যাপারে আমার আমার কোন সন্দেহ নাই বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি কেউ কেউ যারা কিছু তারা তো কিন্তু আপনার কাছে আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনু সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোন সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিশোধের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যে এইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউনূস সরকারের উপর স্পেশালি আচ্ছা ধরেন আমি একটা আপনাকে एग्जांपल দিয়ে বোঝাই জি সরি আমার ছেলে স্কুলে যায় হুম হুম সে স্কুলের রেজাল্টটা একটু খারাপ হলো লং মনে করেন সে 100 এর মধ্যে 35 পেল অথবা 40 পেল হুম আরও অনেকের ছেলে কিন্তু এর চেয়ে কম পেয়েছে হুম আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কেন আমি ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে ২০ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত আমি কি বলবো না যে তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তুমি কেন বাবা খারাপ করছো এটা আমি বলবো না কিন্তু আমি আপনাকে বটম লাইনটা বলি আমি ডক্টর ইউনুস সরকারকে নিঃশর্ত ভাবে ভালোবাসি প্রথম দিনও ভালোবাসি আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এই দেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারীর জন্ম এই দেশে হবে না আমি এই প্রত্যাশার থেকে তাদেরকে ভালোবাসি তো যখন আমি দেখবো তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা ছেলেটা তার হয়নি আমি ক্ষুব্ধ হব না তুমি তো অঙ্ক খারাপ করতেছ সেই জায়গাটা সতর্ক করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন যে আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙাস দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক করতো যাতে এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এই মেরামত গুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি যেমন ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই গুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনার হাই চলতে পারবেন না এখন এটা আমি বলবো না সড়কের ব্যাপারটা আশার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনও কাজ করছেন ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটাকে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য পাল্টা প্রস্তুত এটা আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা কার ব্যর্থতা

তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে অ্যাপারেটাস গুলো ছিল ছিল না তখন উনি হাজার বললেও কিছু হতো না কিন্তু যেই মাত্র উনি যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতিয়ারে পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে আমি ওই যে হাতিয়ারগুলি আসতেছি আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় ছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মোর্চা পরা অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই দিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এই পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল চাইনিজ বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণভ্যথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষ হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংলিশের লক হয়ে গেল দেরিটা সাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনার কি হতে পারত আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একদিন সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো আমলা তন্দ পুরো ব্রোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় সেই গভর্নমেন্টের সঙ্গে সহায় দিতেন ভাই এতে কোনো দেশের ক্ষতি হইতো না কেমন ছাত্ররা যদি উপদেষ্টা হতে পারে পালন করতে পারতো করতে আপনারা ওই সিস্টেম টিকে রাখতে চাইছেন

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দ্রাবাদের ভূতের মতো লোকদের আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয়ই বলবেন সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটাই সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন এখন কিন্তু দেখবেন যে পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনটার কারণে কিছুটা মধ্যে একটু কি বলবো মানে আনইজিনেস আছে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রালয় যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার একজন নৌমন্ত্রণালয় আছি মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না লোকের মতো ছিল না বলেছেন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদ মর্যাদা না এক দুজন বেশি টিসে হতে পারে আপনার কাছে কি মনে হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন আমি এক্স্যাক্টলি কারণ আমি জানি যে আমাদের

আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আপনাকে আপনি করতেছেন তবে